আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের সকালের আয়োজন ভেটেরিনারি ঔষধ পরিচিতি, ইথিক্যাল ড্রাগস লিমিটেড কোম্পানির ভেটেরিনারি বিভাগের একটি medicine rumen vet bolus. Rumen vet bolus. চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও Animals Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভেটেরিনারি ঔষধ পরিচিতি রুমেন ভেট বোলাস। উপাদান: প্রতিটি রুমেন ভেট বোলাসে আছে antimony potassium tartrate USP 2 gram, ferrous sulphate USP 2 gram. বর্ণনা: গরু ও মহিষ জাতীয় জাবর কাটা ও খাদ্য রোমান্তকারী প্রাণীর পাকস্থলী অনেক সময় সঠিকভাবে কাজ করতে পারে না। পাকস্থলীর স্বাভাবিক নড়াচড়া কমে গিয়ে পাকস্থলীর অচল অবস্থার সৃষ্টি হয়, যাকে রুমিনাল স্টাসিস বলে। গরু মহিষের পাকস্থলীর এই অচল অবস্থা দূর করে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে রুমেন ভেট অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। নির্দেশনা: গরু মহিষের পাকস্থলীর অচল অবস্থা বা রুমিনাল স্টাসিস নিম্নলিখিত রোগের কারণে হতে পারে। তাই এই সমস্ত রোগাক্রান্ত গরু মহিষকে রুমেন ভেট বোলাস খাওয়ালে দ্রুত আরোগ্য হয়। ১. সাধারণ বদহজম। ২. পেট জাগা। ৩. খাবারে অনিয়ম হলে। ৪. দীর্ঘদিন ধরে সালফার ড্রাগ খাওয়ালে। ৫. প্রয়োজনীয় পানির অভাব হলে বা পানি না খাওয়ালে। এই জন্য খামারে পর্যাপ্ত পরিষ্কার পানি সরবরাহ করতে হবে, যাতে রুমেনে কোনো সমস্যা না হয়। ৬. অতিরিক্ত আঁশযুক্ত খাদ্য খাওয়ালে। আঁশযুক্ত খাবার কোনটা? যেমন ধানের খড়, যবের খড়, ভুট্টার খড়, এ জাতীয় খাদ্য হলো আঁশ জাতীয় খাবার। এগুলোকে আবার শুষ্ক আঁশ জাতীয় খাদ্য বলে। আবার রসালো আঁশ জাতীয় খাবার। রসালো আঁশ জাতীয় খাবার হলো বিভিন্ন প্রকার কাঁচা ঘাস, লতা পাতা ইত্যাদি। এগুলো হলো রসালো আঁশ জাতীয় খাবার। Rumen vet bolus antimony potassium tartrate ও ফেরাস সালফেট এর সংমিশ্রণে তৈরি ঔষধ, যা গরু মহিষের রুমিনাল স্টাসিস চিকিৎসায় অত্যন্ত প্রয়োজন।
মাত্রা ও প্রয়োগবিধি: প্রতিটি প্রাপ্তবয়স্ক গরু মহিষের জন্য দৈনিক 2টি করে রুমেন ভেট বোলাস পরপর 3 দিন খাওয়াতে হবে। চিকিৎসা চলাকালীন সময় প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে। বন্ধুরা, এই হলো আজকের সকালবেলা আলোচনা। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে আপনার নিকটবর্তী অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার কাছাকাছি পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।